যে ভোটটা আমরা পেয়েছি এটা একটা ভোট আইএসএফ এর কর্মীদের ভোট নয়। আইএসএফ এর কর্মী সমর্থক তাদেরকে ভোট দিতে আস আসতে দেওয়া হয়নি। কেন? এটা গণতন্ত্রকে হরণ করা হয়েছে, গণতন্ত্রকে লুট করে নেওয়া হয়েছে।
সদ্য সমাপ্ত হয়েছে হাড়োয়া বিধানসভা উপনির্বাচন। এই উপনির্বাচনে আইএসএফ এর ফল অত্যন্ত খারাপ হয়েছে, কি বলবেন এ বিষয়ে?
আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানুষের স্বার্থে, দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে, কৃষি এবং শ্রমজীবী মানুষের স্বার্থে, স্টুডেন্টদের স্বার্থে যে লড়াই সংগ্রামের ময়দানে আছি, এটা আমরা থাকব। এই ফল এটার জন্য ভেঙে পড়ার কিছু নেই, এটার জন্য মন খারাপ করে ঘরে বসে থাকারও কোনো ব্যাপার নয়। কেননা ইলেকশনটা কিভাবে কি হয়েছে এটা সারা বাংলার মানুষ দেখেছে। বেশিরভাগ জায়গায় আমাদের এজেন্টদেরকে বসতে দেওয়া হয়নি, বেশিরভাগ জায়গায় সন্ত্রাস হয়েছে, বেশিরভাগ জায়গায় লুট হয়েছে, ভোটের নামে প্রহসন চলেছে, আইএসএফ এর কর্মীদের বাড়িতে বাড়িতে যে হুমকি দেওয়া হয়েছে। যে ভোটটা আমরা পেয়েছি এটা একটা ভোট আইএসএফ এর কর্মীদের ভোট নয়। আইএসএফ এর কর্মী সমর্থক তাদেরকে ভোট দিতে আস আসতে দেওয়া হয়নি। এই ভোটটা ওরা যাদেরকে বিশ্বাস করেছিল, করে ভোট দিতে পাঠিয়েছিল, তারাই এই ভোটটা দিয়েছে। আর এই ভোটের সঙ্গে যদি আইএসএফ এর কর্মী সমর্থকগুলো যদি ভোট দিতে পারত, তাহলে ভোটের মার্জিনটা কোথায় যেয়ে দাঁড়িয়ে যেত সেটা তৃণমূল হাড়ে হাড়ে টের পেত। সেজন্যই এরা মানুষকে ভয় দেখিয়েছে, মানুষকে হুমকি দিয়েছে, মানুষকে বিভিন্ন রকমভাবে এ দিয়েছে, দিয়ে তারা ভোটটা নিজেদের মতো করে নিজেরা পাঁচটা সাতটা দশটা ছেলে মিলে ভোটটা করিয়ে নিয়েছে। উপনির্বাচন, আমি খোদ ফিল্ডে ছিলাম, আমি বিভিন্ন ভোট বুথগুলোতে ঘুরেছি, সেই বুথগুলোতে ঘুরে ঘুরে দেখেছি কোনো জায়গায় ভোট দেওয়ার জন্য লাইন পড়েছিল না। তাহলে এত হাজার হাজার ভোটটা এলো কি করে ইভিএম এর মধ্যে? এটা পরিষ্কার। পাঁচটা ছেলে দশটা ছেলে মিলে ঠিক হয়েছে। নন বেঙ্গলি ছিল যারা, আপনার কেন্দ্র বাহিনী সব নন বেঙ্গলি, তারা এখানকার মানুষকে কজনকে চিনবে? এবং তারা বুথের ভিতরে তো তারা ঢোকেনি। অতএব এটা পরিষ্কার, তারা তাদের মতো করে নিজেদের মতো করে কেন্দ্র বাহিনীর সঙ্গে সেটিং করে এরা ভোটটা করিয়েছে।
গত গত বিধানসভায় যে হাড়োয়া উপনি হাড়োয়া নির্বাচনে টিএমসি ভোট পেয়েছিল ফিফটি পার্সেন্টের অল্প একটু বেশি, এবারে দেখাচ্ছে দেখা যাচ্ছে ছিয়াত্তর শতাংশ ভোট পেয়েছে, কি বলবেন?
ছিয়াত্তর কেন, পুরো শতাংশ ভোটটাই তো তাদের ভোট। এটা তারা যেটা আইএসএফ পেয়েছে এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো পেয়েছে, এটা ওরা যাদেরকে মনে করেছিল এটা আমারই ভোট, চলো দিতে দাও, সেই ভোটগুলোই তো একটু এদিক ওদিক হয়ে এসছে, সেইগুলোই আমরা পেয়েছি। আমাদের কর্মী সমর্থকদের যে ভোট সেটা আমরা পাইনি, সেটা আমাদেরকে দিতে দেওয়া হয়নি। অতএব এই ভোট আর আমার কর্মী সমর্থকদের ভোট উনপঞ্চাশ হাজার ভোট ছিল আমাদের, সেই উনপঞ্চাশ হাজার ভোটটা যদি পড়তো তাহলে ভোটটা মার্জিনটা কোথায় যেয়ে দাঁড়িয়ে যেত? এটা ক্লিয়ার। আমরা তো বলছি গণতন্ত্রকে বাঁচাতে হবে, দেশকে বাঁচাতে হবে, রাজ্যকে বাঁচাতে হবে, হাড়োয়াকে বাঁচাতে হবে। আজকের যেটা দেখলাম, লুটেরাদের হাতে হাড়োয়া চলে গেল, হাড়োয়ার মা বোনদের জন্য আবার একবার ক্ষতি হয়ে গেল।
আগামীতে যারা আইএসএফ করে তাদের তো মনোবল অনেকটা তলানিতে, কি বলবেন সেই সব আইএসএফ কর্মীদের?
আমি আমার কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলবো, মনোবল তলানিতে যাওয়ার কোনো ব্যাপার নয়, কোনো বিষয় নয়। এই শাসকের বিরুদ্ধে আমরা যে লড়াই সংগ্রামের ময়দানে আছি, মাঠে আছি, রাস্তায় আছি, ঘাটে আছি, এটাই হচ্ছে বিরাট বড় পাওনা। রাজনৈতিক দল লড়াই করব মানুষের স্বার্থে, দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে। আমরা তো আমাদের পকেটের স্বার্থে লড়াই করিনি, আমাদের হারাবার তো কিছু নেই। আমরা যদি নিজেদের পেটের স্বার্থে, নিজেদের পকেটের স্বার্থে, নিজেদের পুঁজিপতি কায়েম করার স্বার্থে যদি লড়াই করতাম, সংগ্রাম করতাম, নিজের বাড়ি গাড়ি বানাবার জন্য যদি লড়াই করতাম, তাহলে দুঃখ হতো যে ব্যবসা করছি, এত টাকা ইনভেস্ট করেছি, এখান থেকে জিতে এলে এত টাকা কামাবো। এটা তো আমাদের বিষয় নয়, এটা যাদের বিষয় তারা বুঝুক, তারা মন খারাপ করবে, তারা মন ভালো রাখবে, তাদের ব্যাপার।
রাজ্যে তিলোত্তমা কাণ্ডে নিয়ে এত তোলপাড় হয়ে গেল, এই তিলোত্তমার ইফেক্ট কোনো উপনির্বাচনেই যে পড়লো না, কি বলছেন? যেখানে বিজেপির জেতায় সিট হাতছাড়া হয়েছে।
আমি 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 প্রথমেই বললাম আপনাকে, মানুষকে মানুষের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দেওয়া হয়নি। তিলোত্তমা বনের বিচারের দাবিতে, আনিস খানের বিচারের দাবিতে, আপনার রেশন দুর্নীতির বিরুদ্ধে, আপনার মিড ডে মিল দুর্নীতির বিরুদ্ধে, সদ্য ঘটে যাওয়া ট্যাব কেলেঙ্কারির বিরুদ্ধে, সদ্য ঘটে যাওয়া যতগুলো ইস্যু, যতগুলো দুর্নীতি আছে আরজিকর সহ প্রত্যেকের বিরুদ্ধে মানুষ যে এক আটটা হয়ে ভোট দেবেন, দিতে পারেননি। কেন? এটা গণতন্ত্রকে হরণ করা হয়েছে, গণতন্ত্রকে লুট করে নেওয়া হয়েছে, গণতন্ত্রের নামে প্রহসন চলেছে। অতএব এখানে মন খারাপ করার কিছু নেই, সময় আছে, রাজনৈতিকভাবে লড়াই সংগ্রাম হবে আগামী দিন।